আজকের ভিডিওতে আমার এবারের মেঘালয় ট্রিপের কস্টিংয়ের ডিটেলস নিয়ে কথা বলবো। একটু মনোযোগ দিয়ে যদি ভিডিওটা দেখেন তাহলে আপনাদের জন্য একটা ইজি গাইড হয়ে যেতে পারে এই ভিডিওটি। আর এই ভিডিওটি যতটা সম্ভব শর্ট রাখার আমি চেষ্টা করব, যাতে অল্প সময়ের মধ্যে সব ইনফরমেশন আপনারা একসাথে গ্যাদার করতে পারেন। আর মেঘালয় সম্পর্কে যারা জানেন না তাদেরকে আগে থেকেই বলে রাখি, যারা হচ্ছে হিল স্টেশন অনেক বেশি পছন্দ করেন, পাহাড় ঝর্ণা এগুলো দেখতে ইন্টারেস্টেড এবং কম বাজেটের মধ্যে আসলে ঘোরাঘুরি করতে চান, তাদের জন্য হচ্ছে এই ট্রিপটি হতে পারে একদম আইডিয়াল একটা ট্রিপ। অ্যান্ড আপনার যদি গ্রুপে বেশি মানুষ হয় আপনার কস্টিং কিন্তু অনেক অংশেই কমে আসবে। এবারের ট্রিপে আমরা মোট গিয়েছিলাম তিনজন মানুষ, সো ওই অনুযায়ী হচ্ছে আমাদের কস্টিংটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর আপনারা যদি দুইজন যান কিংবা চারজন যান, যে কজন যান ওরকমভাবে আপনারা প্ল্যান করে নিতে পারেন। সো প্রথমে হচ্ছে ঢাকা থেকে সিলেট যেতে হবে, সেই জন্য আসলে আমরা এসি বাসটা চুজ করেছি গ্রিন লাইনের, যেটার পার পার্সন কস্টিং পড়েছিল পনেরোশো টাকা করে। সো আপনারা চাইলে নন এসি চুজ করতে পারেন, যেটার বাজেট পড়বে ছয়শো থেকে আটশো টাকার মতো। তাছাড়া আপনার ট্রেনেও যেতে পারেন, ট্রেনের কস্টিং কিন্তু অনেক কম পড়ে। তারপরে বাস স্টেশন থেকে তামাবিল বর্ডার পর্যন্ত আমরা হচ্ছে একটা সিএনজি নিয়ে নেই, যেটার প্রাইস পড়েছিল হচ্ছে আটশো টাকার মতো। সো পার পার্সন হচ্ছে দুশো সত্তর টাকার মতো করে পড়েছিল আর কি। আর আপনারা যদি পাঁচজনের উপরে গ্রুপ হন তাহলে কিন্তু আপনারা লেগুনাতে করেও যেতে পারেন, তখন কস্টিংটা আরও অনেক অংশেই কমে আসবে। বর্ডারে পৌঁছে গিয়ে প্রথমে আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা আমাদের ট্রাভেল ট্যাক্সটা দিয়ে দিই, যেটা হচ্ছে এখানে এসেই দিতে হবে, ঢাকা থেকে সম্ভবত দেওয়া যায় না, আমি শিওর না, বাট আমরা এখানে এসে দিয়েছিলাম। আর এটা হচ্ছে জনপ্রতি এক হাজার টাকা করে নিয়েছিল আর কি। আর এখন থেকে যা যা কস্টিং বলবো সব হচ্ছে রুপিতে বলবো, আপনার রুপির রেট যেমন পাবেন সেটার সাথে কনভার্ট করে নিলেই বুঝতে পারবেন কস্টিং কেমন হচ্ছে। তারপরে ইমিগ্রেশন ক্রস করে বর্ডার ক্রস করে আমরা হচ্ছে অপোজিট সাইডে চলে যাই। অ্যান্ড এখান থেকেই হচ্ছে আমরা আমাদের ট্যাক্সিটা বুকিং করে নেই। আর বুকিং প্রাইসটা কিন্তু তাদের গভর্নমেন্ট থেকেই ফিক্স, সো এখানে দামাদামি করার খুব একটা সুযোগ নেই। আমরা ডাউকি থেকে শিলং পর্যন্ত গিয়েছি উইথ সাইট সিং, আর এটার জন্য আমাদের প্রাইস পড়েছিল হচ্ছে বত্রিশশো রুপি। আর টাকা ভাঙানোর সবচেয়ে ভালো জায়গা হবে হচ্ছে ডাউকি বাজার, কারণ বর্ডার পাস করার পরেই হচ্ছে প্রথমে আপনাদের পড়বে ডাউকি বাজার। আর সাইট সিইং এর ক্ষেত্রে আপনাদের হচ্ছে চার থেকে পাঁচটা স্পট ঘুরে ঘুরে দেখাবে এবং এক থেকে দুবার আপনারা যখন যাবেন আপনাদেরকে হচ্ছে ভালো একটা রেস্টুরেন্টে বা কোনো জায়গায় চা কফির জন্য আসলে থামাবে। আর সেখানে খাওয়া দাওয়ার কস্টিংটা একদম টোটালি আপনার উপর ডিপেন্ড করে। যাই হোক, সন্ধ্যার দিকে হচ্ছে পৌঁছে গেলাম আমাদের শিলং সিটিতে। অ্যান্ড এখানে হচ্ছে ঘোরাঘুরি করে আমরা আমাদের হোটেলটা চুজ করে নেই। মনে রাখবেন এখানে কিন্তু এত ইজিলি হোটেল খুঁজে পাওয়া যায় না, সো অনেকগুলো হোটেল খুঁজে ফাইনালি হচ্ছে এই হোটেলটা আমরা পেয়ে গেছি, যেটা হচ্ছে মোটামুটি বাজেট ফ্রেন্ডলির মধ্যে ভালো। এটার প্রাইস ছিল হচ্ছে বাইশশো রুপি। অ্যান্ড তারপর হচ্ছে আমরা ডিনার করে নেই। আর খাবার নিয়ে হচ্ছে আলাদা একটা ভিডিও করা হবে, তো এই জন্য হচ্ছে খাবারের প্রাইস অ্যান্ড ডিটেলস এখন দিয়ে দিলাম না।
পরের দিন সকালে নিচে নেমে গেলাম গাড়ি ঠিক করার জন্য। অ্যান্ড নিচে নামলেই হচ্ছে মানে আপনারা এই পয়েন্টটাতে গেলেই হচ্ছে অনেক মানুষ পেয়ে যাবেন যে আপনাদেরকে ঘিরে ধরবে গাড়ির জন্য। তো দেন হচ্ছে আমরা একটা লোকাল ট্যাক্সি বুক করি তিনজনের জন্য। এই ট্যাক্সিটা আমাদের জন্য একদম পারফেক্ট ছিল। অ্যান্ড এটার প্রাইস পড়েছিল হচ্ছে বাইশশো রুপি। বাইশশো রুপিতে হচ্ছে শিলংয়ের আশেপাশে কয়েকটা স্পট তারা আমাদেরকে ঘুরিয়ে দেখাবে। আপনারা যখন চেরাপুঞ্জি যাবেন কস্টিংটা আরেকটু বেশি হয়। তো আমাদের প্রথম স্পট ছিল হচ্ছে এলিফ্যান্ট ফলস, আর এখানে হচ্ছে পার পারসন এন্ট্রি ফিস একশো রুপি করে। সো আমাদের তিনজনের তিনশো রুপি লেগেছিল। এই প্লেসটা কিন্তু যথেষ্ট ক্রাউডেড হয় আর দেখতে কিন্তু অনেক সুন্দর। সো আপনারা কিন্তু ডেফিনেটলি আপনাদের ভিজিটিং বাকেট লিস্টে রাখতে পারেন। আমাদের সেকেন্ড স্পট ছিল হচ্ছে লাইটলুম গ্র্যান্ড ক্যানিয়ন, অ্যান্ড এই প্লেসটা হচ্ছে one of the best places, but clouded থাকার কারণে আসলে আমরা দেখতে পারি নাই, অনেক মেঘ ছিল, অনেক ফগি ছিল। বাট এখানে যদি যান আপনাদের গাড়ি পার্কিং পড়বে হচ্ছে ফিফটি রুপিস, এটা অবশ্যই আপনাদের বেয়ার করতে হবে। সো এই কস্টটাও ইনক্লুড করে নিতে পারেন। লাস্টলি আমরা চলে যাই হচ্ছে এই সুইট ফলসটা দেখতে। এই ফলসটা কিন্তু অনেকটাই দূরে, যেতে মনে করেন দেড় ঘন্টার মতো টাইম লাগছে। অ্যান্ড এটার পার্কিং ফিস ছিল I guess thirty to fifty রুপিসের মতো, আমার এক্স্যাক্টলি মনে নাই। আমার কাছে মনে হয় যে শিলং ভিজিট করলে এই ফলসটা দেখা একদম মাস্ট। আর লাস্ট স্পট হিসাবে আমাদেরকে হচ্ছে এই চার্চে নিয়ে গিয়েছিল। এখানে কোনো পার্কিং ফিস দিতে হয় নাই, বাট এই প্লেসটা অনেক সুন্দর, কাম অ্যান্ড সুদিং। আপনারা এখানে ছবি টবি তুলতে পারেন অ্যান্ড একটা ভালো টাইম স্পেন্ড করতে পারেন। তারপরে হচ্ছে আমরা সরাসরি চলে গেলাম আমাদের লাঞ্চ করার জন্য। লাঞ্চের কস্টিং এবং টেস্ট সব কিছু নিয়ে আলাদা একটা ভিডিও হবে, সো সেটা দেখে নেবেন। ওই ভিডিওটা একদম ডিটেলস দিয়ে দিব যে কোন খাবারটা ট্রাই করা উচিত আর কোনটা উচিত না। তারপরের দিনের জন্য আমি ছিলাম সবচেয়ে বেশি এক্সাইটেড, because সেদিন হচ্ছে আমরা চেরাপুঞ্জি ঘোরাফেরা করব। আর যেহেতু এটা আমার সেকেন্ড ট্যুর এই জায়গায়, সো আমি জানি যে চেরাপুঞ্জি কী পরিমাণ সুন্দর। অ্যান্ড লাস্ট দিন হচ্ছে আমরা আমাদের রুমটা চেঞ্জ করছিলাম। এটার প্রাইসও সেম ছিল বাইশশো রুপি, অ্যান্ড বাইশশো রুপি অনুযায়ী এই রুমটা অনেক অনেক বেশি ভালো ছিল। তো যাই হোক, দেন হচ্ছে আমরা সেম গাড়িতে করে ঘোরাফেরার জন্য বের হয়ে যাই। অ্যান্ড আমাদেরকে প্রাইস নিয়েছিল হচ্ছে আঠাইশো রুপি। তারা হচ্ছে পুরো চেরাপুঞ্জি ঘুরিয়ে আবার আমাদেরকে সন্ধ্যার মধ্যে ব্যাক করায় ফেলবে আর কি। ফার্স্ট ভিজিটিং প্লেসটা ছিল একটা ভিউ পয়েন্ট, যেখানে আপনারা জিপ লাইনিংও করে নিতে পারবেন অ্যান্ড ভিউ দেখার সাথে সাথে সেখানে আপনারা নাস্তাটাও করে নিতে পারবেন। And as a parking fee thirty rupees নেওয়া হয়েছিল। আমাদের নেক্সট স্পট ছিল ওয়াকাবা ফলস, যেটার এন্ট্রি ফি ছিল ফিফটি রুপিসের মতো per person. And I would say এই জায়গাটা আসলে ওয়ার্থ সিইং না, সো আপনারা এটা স্কিপ করে যেতে পারেন, অন্যান্য স্পটে আরও বেশি টাইম দিতে পারেন। তারপর চলে আসলাম মোস্ট এক্সাইটিং একটা view point, Seven Sister Falls. এটা one of the most important এই কারণে, কারণ সবাই এখানে ঘুরতে আসে এবং এই ফলসটা দেখতে খুবই বেশি সুন্দর হয়। এটার পার্কিং ফিস ছিল ফিফটি এইট রুপিসের মতো আর কি, বাট আপনার চোখ জুড়িয়ে যাবে, মন ভরে যাবে, মনে হবে যে মানে পাঁচ হাজার টাকা ওর্থের কিছু একটা দেখে ফেলছেন আপনি। আর এই প্রত্যেকটা ভিউ পয়েন্টে অনেক ধরনের স্ট্রিট ফুড আসলে সেল করা হয়, আর সব জায়গায় যেয়ে আমাদের কম বেশি কিছু না কিছু খাওয়া হয়েছে, সেটার কস্টিংটা আমি আলাদা ভিডিওতে দিয়ে দিব, সেই জন্য আর অ্যাড করলাম না। তো নেক্সট যাচ্ছে হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট একটা ডেস্টিনেশনে, এটার নাম হচ্ছে কাইনরেম ফলস বা কিনরেম ফলস যেটাকে বলে হয় আর কি। বাট এটা দেখতে এতটা মেসমারাইজিং, এতটা ম্যাজেস্টিক, আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। It was so so beautiful, amazing, মানে কি বলবো আমি জানি না। সুবাহান আল্লাহ, এত সুন্দর কিছু একটা দেখার আমাকে সুযোগ করে দিয়েছেন আল্লাহ। সো এটারও পার্কিং ফিজ এরকম সেম ছিল আর কি। আর এই প্লেসটা কিন্তু বেশ দূরেই, ইউজুয়ালি চেরাপুঞ্জিতে গেলে মানুষ এই স্পটটা ভিজিট করে না, বাট আমি অনেক রিসার্চ করে আসছিলাম অ্যান্ড আমার এই ফলসটা দেখার অনেক বেশি ইচ্ছা ছিল, তাই কিন্তু আমরা আমাদের ড্রাইভারকে বলেছিলাম এখানে আমাদেরকে ভিজিট করাতে। তো আপনারাও আপনাদের ড্রাইভারকে আসলে রিকোয়েস্ট করে দেখতে পারেন, তাহলে হয়তো কম বেশির মধ্যে তারা এটা দেখাবে। অ্যান্ড লাস্টলি গিয়েছিলাম হচ্ছে নকালিকা ফলসে, যেটা অনেক ফেমাস একটা ফলস। অ্যান্ড ওখানেও এরকম সেম একশো টাকার মতো নিয়েছিল, একশো রুপিজের মতো আর কি পার্কিং ফিস। বাট এত সুন্দর এগুলোর ভিউ, এগুলোর জন্য আসলে এই কস্টিংটা কোনোভাবে ম্যাটার করে না। এবং কম বেশি বলতে পারেন প্রত্যেকটা স্পটে খাওয়া দাওয়ার দামও অত বেশি আমার কাছে মনে হয় নাই। একটা মিড বাজেটের মধ্যে আসলে আপনারা পুরো ট্রিপটা কাভার করতে পারবেন। এদিন এই স্পটগুলো ঘুরে আমাদের হোটেলে ব্যাক করতে বিকাল হয়ে গেছে। আর এটা একদম লাস্ট দিনের কাহিনী, যেদিন আমরা সরাসরি আসলে ব্যাক করব মেঘালয় থেকে, অর্থাৎ শিলং থেকে ডাউকি বাজার পর্যন্ত আমরা একটা গাড়ি নিয়ে নিয়েছি। আর সেম গাড়িটাই আমরা নিয়েছি, যেটার প্রাইস পড়েছিল হচ্ছে তিন হাজার রুপিস। অ্যান্ড আমরা হচ্ছে একটা ফলস কাভার করতে চাচ্ছিলাম, বাট সেদিন অনেক বেশি windy and foggy and rainy হওয়ার কারণে ওই ফলসটা আসলে আমরা কাভার করি নাই। বাট করলে আরও ফাইভ হান্ড্রেড রুপিস এক্সট্রা দেওয়া লাগতো। অ্যান্ড উনি হচ্ছে আমাদেরকে সরাসরি ডাউকি বর্ডারে নামিয়ে দিয়ে আসবে আর কি। অ্যান্ড আমার কাছে মনে হয়েছে যে আমি যেই ট্যাক্সিটা বুক করেছিলাম তারা অনেক ভালো ছিল অ্যান্ড অনেক প্রো ড্রাইভার ছিল অ্যান্ড মোটামুটি কস্টিং কমই লেগেছে। অ্যান্ড হচ্ছে তখন আমি ইমিগ্রেশনে ছিলাম, পার হচ্ছিলাম আর কি। তো ওনারা হচ্ছে একটা গাড়ির মাধ্যমে অপোজিট সাইডে পার করিয়ে দেয়। সো এই সার্ভিসটা কিন্তু আমার কাছে মোটামুটি বেশ ভালোই লেগেছে। বর্ডার ক্রস করার পরে কিন্তু একটা ভেজালে পড়তে হয়, কারণ আসার সময় কিন্তু সিএনজি অ্যাভেলেবেল পাওয়া যায়, বাট যাওয়ার সময় কোনো সিএনজি পাওয়া যায় না। দেখা যায় যে গাড়ি বুক করে নিতে হয়। অ্যান্ড আলটিমেটলি আমাদের তিনজনের জন্য একটা গাড়ি আমরা বুক করে নিয়েছিলাম, যেটা পড়েছিল সতেরোশো টাকা। এই বিষয়টা আমার কাছে একটু কস্টলি মনে হয়েছে, বাট আপনারা যদি বুদ্ধিমান হন আগে থেকেই হচ্ছে সিএনজি আলার সাথে কন্ট্যাক্ট করে তাদেরকে ওয়েট করতে বলতে পারেন, তখন হয়তো কস্টিং অনেকটা কমে আসবে। অ্যান্ড এই যে সতেরোশো টাকার গাড়িটা, ওনারা কিন্তু এসি অন করে নাই। সো এই জিনিসটা আমার একটু বিরক্ত লাগছে, because বাংলাদেশে ঢুকলেই তো অনেক গরম, সো এসিটা অন করা দরকার ছিল। বর্ডার ক্রস করে একদম গ্রিন লাইনের এখানে আসতে আসতে আমাদের সাড়ে চারটার মতো বেজে গেছে। অ্যান্ড লাকিলি আমরা একটা বাস পেয়ে গেছি পাঁচটার দিকে। ওটার কস্টিংও সেম এরকম পার পার্সন পনেরোশো টাকার মতো করেছিল। আর এখানে একটা ভাতের হোটেল ছিল, সেখানে আমরা খাওয়া দাওয়া করে নিছি। সো এটাই ছিল হচ্ছে ওভারঅল ট্যুরের costing and all that. And আমার কাছে মনে হয় অনেক বাজেট ফ্রেন্ডলি ওয়েতে আপনারা যেতে পারবেন। Thank you so much for watching.